ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় আবারও বাঘের আগমন। ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের শিলি বনাঞ্চলের মারদু গ্রামে। গ্রামের বাসিন্দা পুরন্দর মাহাতোর বাড়িতে ঢুকে পড়ে আস্ত একটি royal bengal tiger. এ বিষয়ে পুরন্দর মাহাতো জানান, ভোর 4টের সময় তিনি যখন গবাদি পশু বের করতে যান সেই সময় তার বাড়িতে একটি বাঘ ঢুকে পড়ে। ওই সময় তার দুই কন্যা তার সঙ্গেই ছিলেন। তারা চিৎকার করায় তিনি বুঝতে পারেন ঘরের মধ্যে বাঘ ঢুকে পড়েছে। এরপরেই উপস্থিত বুদ্ধি খাটিয়ে তিনি ওই ঘরের দরজা বন্ধ করে দেন।
ওই যে 4:30টার সময় ভোর, আমার বাচ্চাটাকে আমি বললাম এই ছাগলগুলা খুল, গাইটাকে বাইরে, বাচ্চাগুলোকে বাইরে। ডেলি আমরা মানে সকালবেলা বাইর করি, সেই রকমই আজকেও আমি বললাম। তো বাচ্চাটা ছাগলগুলা নিয়ে যেমনি বাইরে বাঘটা দেখতে পেয়েছে। তখন আমাকে বললো বাঘ এসেছে, বাঘ দাহাড় মারছে ঢুকে নিয়ে। তারপরে আমিও বুঝে পারলাম কি এটা বাঘ। তখন বাচ্চাটাকে টাইনে নিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম, দুইও বাচ্চাকে, দুটা বাচ্চা ছিল, ভিতরে ঢুকিয়ে আর দরজা বন্ধ করে দিলাম। ভিতরেরটা কি tiger, tiger, Bengal tiger হে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুই রাজ্যের বন বিভাগের আধিকারিকেরা। পৌঁছায় ঝাড়খণ্ডের মুখ্য বনপাল পরিতোষ উপাধ্যায়। ঘিরে ফেলা হয় পুরন্দরবাবুর গোটা বাড়ি। বাঘবন্দি করতে আনা হয় খাঁচা। প্রায় 12 ঘন্টার প্রচেষ্টায় অবশেষে খাঁচাবন্দি হয় ওই royal bengal tiger. বাঘটিকে পালুম নিয়ে যাওয়া হয়। সেখানে তার শারীরিক পরীক্ষার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান রাঁচির ডিএফও শ্রীকান্ত বর্মা।
12 घंटे लगा है रॉयल बंगाल।
अच्छा सर,
इसका जो पहले रिपोर्टिंग है tiger का, वो नामकुम में था, यहाँ रांची में। तो उसका डीएनए सैंपल लिया गया था बाल का, तो अभी उसको लैब भेजा हुआ है वाइल्ड लाइफ इंस्टीट्यूट में। इसका सैंपल कलेक्ट करके भेजेंगे और मैच कर जाएगा तो हमको लगेगा।
उसके बाद कंफर्म किया जाए।
अभी इसका प्रिलिमिनरी चेकअप होगा, because अभी इंजर्ड हाथ मार लिया कहीं पर, कहीं चोट पैनिक में हो गया, तो उसके लिए इसका फर्स्ट एड या उसको थोड़ा देखेंगे इंजरी का मार्क। अगर सब नॉर्मल है तो एसओपी है या प्रोटोकॉल है एनटीसीए का, उसके हिसाब से फिर इसको एक ऐसे जंगल में जहाँ पर प्रे बेस अच्छा है और जहाँ पर कोई और रेसिडेंट tiger नहीं है, वहाँ पर हम लोग छोड़ देंगे।
सर एक चीज ई के।
এই দিন royal bengal tiger দেখতে বহু মানুষ ভিড় জমান। বাঘটি ধরা পড়ায় খানিকটা হলেও স্বস্তি পেয়েছে গ্রামের বাসিন্দারা। এই বাঘ জিনাত সঙ্গী কিনা তা এখনও স্পষ্টভাবে বলতে পারছে না বন বিভাগ। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.